আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট তথ্য সকলের আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল বিস্তারিত বিষয়, যেখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে 26টি এবং জব ক্যাটাগরি রয়েছে 5টি, যেমন কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক cum computer operator, cashier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কম্পিউটার অপারেটরের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ পর্যন্ত গতিসীমা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া 60 লিপি পরীক্ষায় গতি ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় গতি প্রতি মিনিটে 45 শব্দ পর্যন্ত। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে গতি ইংরেজি 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ পর্যন্ত থাকতে হবে। এর পাশাপাশি কম্পিউটার পরিচালনায় ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার, এখানে শূন্য পদের সংখ্যা মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শূন্য পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণের ক্ষেত্রে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি উভয় ক্ষেত্রে 20 শব্দ পর্যন্ত গতিসীমা থাকতে হবে। এর পাশাপাশি কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। অফিস সহায়ক, এখানে শূন্য পদের সংখ্যা 13টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। জব ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি ভিন্ন ভিন্ন, 56 টাকা থেকে 112 টাকা পর্যন্ত।
আবেদন শুরু 16 নভেম্বর 2025 তারিখ এবং আবেদনের শেষ তারিখ 6 ডিসেম্বর 2025 তারিখ। আবেদনের 72 ঘন্টার মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে বিবেচিত হবে। এছাড়াও এখানে আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।